এখানে দেখেন বিক্রি করতেছে হইলো আপনার চাইনিজ পাপড় বা কি বলেন জানি না, দেখেন কত বড় আর কি, বিশাল বড়, খুবই সুন্দর জায়গা। আর এগুলা বিক্রি করতেছে। আর এখানে কিন্তু আপনার ইউটিউবে মানে আপনার চাইনিজ যে টিকটক আছে ওখানে লাইভ স্ট্রিমিং করতেছে আর কি। এই দেখেন সামনে লাইভ স্ট্রিমিং করতেছে, এই যে আমাকে দেখা যাচ্ছে। তো চাইনিজে যা কিছু করে সবকিছু লাইভের মাধ্যমে বিক্রি করে আর কি। এখানে জায়গাটা খুবই সুন্দর। আর দেখেন কত বড় একটা বল বানাইতেছে। বাচ্চাদের গেমস খেলার একটা প্লেস, যেখানে বাচ্চারা গেমস খেলে গোলাগুলি করে আর কি, যে লাইটিং ব্যাটারির মাধ্যমে গোলাগুলি করে। তো আর এখানে আপনার রিং দিয়ে যে ঢেল দেয়, রিং দিয়ে ঢেল দিয়ে যে আপনি ভিতরে ফেলে যেটাতে ফেলতে পারবেন সেটা নিবে আর কি। মানে আপনার খুবই সুন্দর অ্যামেজিং একটা প্লেস এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি দোয়া ভালোবাসা, আমি ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনো আমার যারা যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করেন নাই তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আমি চলে যাচ্ছি হলো চাইনিজ বাজার, মানে চাইনিজ বাজারে আর কি। আজকে বাজার করবো, বাসায় বাজার নাই, তো অনেকদিন বাজার করা হয় না। তো ভাবলাম যে আজকে চাইনিজের বাজারটা কেমন হয় তো আপনাকে দেখাবো। এটার উপর একটা ভিডিও বানাতে চাইলাম আর কি, ব্লগ। তো যাওয়ার সময় আমি যাবো বাইক দিয়ে। এটা হলো চাইনিজ বাইক, এর যেখানে রাস্তা মানে রাস্তায় পড়ে থাকে হলুদ বাইক গুলা এবং নীল বাইক গুলা। তো আপনার এটা নিতে গেলে হলো আপনার যে এখানে উইচ্যাটের মাধ্যমে পেমেন্ট করতে হয়। আর এটা কিন্তু ধাক্কা দিলে চলবে না, যে যে পর্যন্ত ক্রিয়েট কোড না করবে না আর কি। তো তাহলে চলুন এই বাইকটা নেই, বাইকটা নিয়ে যদি বাজার যাই আপনার দৃশ্যগুলো দেখাই। এখানে রাস্তার ভিউ গুলা খুবই সুন্দর। আর দেখেন এটা একটা বাজার আর কি, মানে আপনার আমি যে এরিয়াটা আসছি এটা বাজার। আর এটা হলো কেকের দোকান, দেখেন কত সুন্দর কেক সাজিয়ে রাখছে, ওয়াও। আর এই দোকানটা কিন্তু খুব সুন্দর, যে একটা ভ্যানির ভিতরে দোকান আছে, খোলা বিকালে দেখেন মানুষ করে তাকায় থাকে খালি। হ্যাঁ, সবাই রাস্তাতে হাইটা যাবেন, সবাই তাকায় থাকবে, বিষয় এরকম। আর এদিকে কিন্তু খুবই সুন্দর জায়গা এটা। আর আমি চলে আসছি প্রায় বাজারের কাছাকাছি, তাহলে চলেন ভিতরে যাই। আর ভিতরে যাই আপনাদেরকে আরো বেশি বেশি দেখাবো এখানে যে কি কি আছে আর কেমন বাজারটা। তো চলেন ভিতরে যাওয়া যাক। তো চলে আসছে এখন বাজারের ভিতরে। এই দেখেন পুরা শাকসবজি। আর এগুলো দিয়ে কেউ ভাইবেন না গরু মাংস, এগুলো সব শুকরের মাংস, পকের মাংস, সব এগুলো সব পর্ক।
খুব বাজে একটা ব্যাড স্মেল বানাইছে। আর এদিকে দেখেন শামুক, সব শামুক এদিকে, এই যে শামুক বা আপনার সি food গুলা সব বিক্রি করতে, দেখেন কত সুন্দর। এদিকে সব সি food. তো আমি মাছ কিনবো আর কি, তো এখন মাছ দেখা যাক। তো এদিকে আপনার কাঁকড়া আছে এটা, আর চিংড়ি মাছ। আর দেখেন কি বড় বড় মাছ এরিয়ে, আর রূপচাঁদা মাছ আছে এদিকে। নিহাও নিহাও। তো আমি যে মাছ নেওয়ার জন্য দেখি পাওয়া যায় কিনা। আর এদিকে আপনার কাঁচা শাক সবজি বিক্রি হইতেছে দিক দিয়ে। তো দেখি বিকাল টাইমে, যার জন্য মাছ দেখেন প্রত্যেকটা বরফ দেওয়া আর কি, ঠান্ডা হয়ে আছে। আর মাছগুলো নরম হয়ে গেছে, এই মাছগুলো প্রচুর নরম হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে এবং এটা নরম হয়ে গেছে। কিন্তু আমি চিন্তা করছি এখন কোন মাছটা নেওয়া যায় আর কি। তো ভাবতেছি এই ছোট মাছটা কি মাছ এটা, কিন্তু একদম নরম হয়ে গেছে, এটা নিয়ে ওদের ভাইজে খাওয়া যাবে আর কি, জানি না। তো এখন দেখি কোনটা নেওয়া যায় আর চিন্তা করতেছি। আর বাজারটা পরিষ্কার আছে এরকম, কিন্তু এরকম তো থাকে সব বাজারে, কিন্তু চাইনিজ বাজারে কোনো রকম ব্যাড স্মেল নাই, শুধু মাংসের আপনার শুকরের মাংসের জায়গাটা ছাড়া। তো এদিকে সব স্মেল একটু ভালো আছে, আপনি দেখি কি মাছ। এখানে একটা অক্টোপাস আছে, তো এটার দাম চাচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 800 উপরে টাকা। এটা হলো আপনার আধা কেজি 800 টাকা কেজি। তো এখানে মিনিমাম তো আপনার 1 কেজির উপরে হবে আর কি, 1 কেজি মানে 1500 গ্রাম মতো হবে আর কি, তো অনেক দাম হবে। আর এটা কি মাছ? এসব আপনার সামুদ্রিক যে মাছগুলো আছে এগুলো মাছ। আর এখানে খুব ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, আর এখানেও খুব ভালো মাছ আছে। আমি চিন্তা করতে চাই কোন মাছটা এনে ভালো হবে আমার জন্য। আর এখানে চিংড়িও আছে কিন্তু, আর ওখানে তাজা চিংড়ি। তো দেখি এখন আসলে চিন্তা করছি কোনটা নেওয়া যায় আর কি। এই যে অক্টোপাস ওজন দেওয়া হয়েছে আমি, এটার দাম আছে বাংলাদেশি টাকায় প্রায় অনেক টাকা, মানে আপনার চাইনিজ টাকা আসছে 63 টাকার মতন। বইয়া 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 বইয়া। তো চাইনিজ টাকা আসছে 63 টাকা, খুবই বড়। আমি বলছিলাম দাম অনেক বেশি হবে। আমার মনে হয় ছোট মাছগুলা খুব ভালো আর কি, এটা নেওয়া যায় আর কি, এটা নিয়ে দেখি। চেগা এই চিনতো সাও আর সুপা খুবই দাম, এগুলা কিন্তু অলরেডি মরে গেছে, এটি দাম অনেক বেশি, হাই ফাই। এটাই নেওয়ার চিন্তা ভাবনা করতেছে আর কি, এখন দেখি এটা নেই। সবচেয়ে ভালো একটা জিনিস হলো আপনি মাছ কেনার পরে মাছ একদম ধুয়ে পালকে একদম সবকিছু করে দিবে, যাতে আপনি বাসায় গেলে রানবেন, যায় হালকা দিয়ে পানি দিয়ে ধুয়ে রানবেন। তো এই যে দেখেন পুরো একদম কাইটে করে পানিতে পুরো পরিষ্কার করে দিবে আর কি একদম। তো খুবই মানে চাইনিজ জিনিসগুলো বা চাইনিজ বাজারে সব জিনিসগুলাই খুব সুন্দর, আধুনিক একটা জিনিস। আর এই মহিলাটা আমাদের তাকায় আছে ওখান থেকে, কারণ ভিডিও করতেছে আর কি।
চাচিরা একটা music লাগাই দেয় সুন্দর থেকে। আপনার সবজি সাইডে এখন আমি সবজিটা নিব। আর এখানে কিন্তু পেঁয়াজ কিন্তু আপনার ছুইলে বিক্রি করে, দেখেন যে পেঁয়াজ ছুইলে বিক্রি করে। তো এমন বিভিন্ন জায়গা আছে আপনার পেঁয়াজ হলো আপনার কাইটা বিক্রি করে আর কি, একদম পুরো কাইটা পলি পলি করে বিক্রি করে। তো এখন আরো কিছু নিতে হবে। এখানে বেগুন আছে, তারপর আপনার পুরো বাংলাদেশের মধ্যে সব জিনিসপাতি আছে আর কি, পাওয়া যায় খুব ভালো। তো এখন আলু নিবো আর কি, এখন আলু নিবো কারণ আলুগুলো খুব সুন্দর দেখতে, আলুগুলো নিতে হবে আর কি। দুই তিনটা আলু নিয়ে নেই, কারণ ছিল আপনার যে আদা, তারপরে যে রসুন, লেবু। তো এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট পেঁয়াজ পাওয়া যায়, এবং এই যে দেখেন রসুন ছুইলা বিক্রি করে আর কি। আর এখানে যে লেবু আছে, কাঁচা মরিচ আছে, তো এখান থেকে মরিচ নিব। আর হলো আপনার ওই যে ই নিব, কি বলে এটাকে, লেবু নিব। দেখি বাজার, এখানে বাজার শেষ করছি, এখন আমি যাবো অন্য একটা বাজারে, সেটা হলো আরেকটু সামনে, তো ওই যে সামনের দিকে আর কি। তাহলে চলুন ওইখানে যাই। আর ওইখানে কিন্তু আপনার মানে মাঠের ভিতরে একটা বাজার আর কি, ওখানে সুন্দর একটা জায়গা আছে আর কি, খুবই সুন্দর। তাহলে চলুন ওইখানে যাই। সেই বাজারটাতে মানে আপনার এখানে ফল বিক্রি করে, এটা পুরো খোলা মাঠের। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, খুব চমৎকার ওয়েদার। এখানে দেখেন দুনিয়ার ফল, এগুলো কিন্তু কোনো মেডিসিন নাই, মানে মেডিসিন ছাড়া খালি গাছ থেকে পেরে পেরে বিক্রি করে। যে এখানে দেখেন বাংলাদেশে শসা পাওয়া যায়, চিচিঙ্গা পাওয়া যায়, সবকিছু পাওয়া যাচ্ছে, তো খুবই সুন্দর। আর এখানে ভুট্টা পাওয়া যাচ্ছে। তো আমি আর এখানে আপনার ফাস্ট ফুডের যে দোকানগুলো আছে, ফাস্ট ফুডের দোকান, আর এই যে ডাব বিক্রি করে এখানে, ডাব কিন্তু পানির দামে বিক্রি করে এখানে। তো দেখি এখন কি নেওয়া যায় এখান থেকে। এই যে এখানে দেখেন পেঁপে বিক্রি করতেছে, মিষ্টি আলু আছে, আর জাম্বুরা আছে এখানে। দেখেন জাম্বুরা, এই যে এটা হলো জাম্বুরার ব্যান্ড, এখানে সব খালি জাম্বুরা আর জাম্বুরা। তো আমি এখান থেকে একটা ভুট্টা নেওয়ার জন্য আসছি আর কি, আমি এখানে ভুট্টা নিব। তো দেখি ভালো ভুট্টা কোন দোকানে আছে, তো আমি সেখান থেকে নিব আর কি। দেখেন বিভিন্ন ফলের, এটা পুরোটা ফলের আর কি, রেস্টুরেন্টের ফল, খুবই সুন্দর। আপেল, কমলা, আর এই যে এটা হলো কমলা ফল, এই দেখেন কমলা, খুব কমলা আছে, ছোট ছোট কমলা, বড় কমলা আছে। তো এখানে কলা পাওয়া যাচ্ছে, কাঁচা কলা যেটা। সবকিছু দেখতেছি কি কি নেওয়া যায়। এখানে যে সুন্দর গাজর আর বাদাম বিক্রি করতেছে, বাহ। আর এই দেখেন পর্ক, দেখছেন পর্কের মাংস বিক্রি করতেছে, বাজে একটা স্মেল, সাইড দিয়ে গেলে বাজে একটা স্মেল লাগে। দেখি এই যে পাইছি ভুট্টা, আমি
7 9 7块5，
ভুট্টা নেই, ভালো থেকে দিলে ভুট্টা নেওয়া যাক এখান থেকে।
7块5，两个你我一斤。哎，hello，hello，hello。
hello, আচ্ছা এখানে খুব ভালো ভুট্টা আছে আর কি। এরা হাসা মজা করতেছে।
买什么？四个是给
6 what
4块钱，
ইগা তো সাও
一个2块5，两个5块，谁买的给？
ল্যাংকাউ ইগা ওকে। তো এটা একটা দাম হলো আপনার 2 টাকা 5 পয়সা আর কি, চাইনিজ RMB দাম। তো এই যে এটা নিলাম আর কি। হ্যাঁ ওকে, এখন তাহলে টাকা পেমেন্ট করতে হবে কিউআর কোডের মাধ্যমে। এখানে দেখেন বিক্রি করতেছে হইলো আপনার চাইনিজ পাপড় বা কি বলেন জানি না, দেখেন কত বড় আর কি, বিশাল বড়, খুবই সুন্দর জায়গা। আর এগুলা বিক্রি করতেছে। আর এখানে কিন্তু আপনার ইউটিউবে মানে আপনার চাইনিজ যে টিকটক আছে ওখানে লাইভ স্ট্রিমিং করতেছে আর কি। এই দেখেন সামনে লাইভ স্ট্রিমিং করতেছে, এই যে আমাকে দেখা যাচ্ছে। তো চাইনিজে যা কিছু করে সবকিছু লাইভের মাধ্যমে বিক্রি করে আর কি। এখানে জায়গাটা খুবই সুন্দর। আর দেখেন কত বড় একটা ফল বানাইতেছে, খুবই দারুণ, বাহ। এটা আসলে নামটা কি যদি আপনি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর একটা জায়গায় খুবই সুন্দর একটা জিনিস দেখলাম। চায়নাতে আসলে শুধু একটা জিনিস না, অনেক জিনিসই আছে দেখার মতন। আর আমি এখন যে জায়গাটা আছি সেটা হলো একটা আপনার সরকারি ভবন, এটা একটা সুন্দর একটা মিউজিয়াম মতন আর কি। তো খুবই সুন্দর একটা প্লেস। তো এটার সামনে ছোট একটা মানে আপনার রেস্টুরেন্ট বা বাজারে বসে আর কি। দেখেন এখানে দোকানও দিয়েছে, খুবই দোকান টোকান আছে, মানে দোকান নিয়ে বসছে আর কি এই জায়গাটায়। আর খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর পরিবেশ, কোনো চিল্লা চিল্লি মারামারি বা অপরিষ্কার কোনো কিছু নেই, ভালো, খুব ভালো একটা স্মেল এখানে, মানে খুব মানে বাংলাদেশের মতো এত ই নাই আর কি, যে জঙ্গল মঙ্গল থাকে না এরকম না। দেখেন যে যার মতো বসে আছে, যে যার মতো, কোনো চিল্লা চিল্লি মিলামিলি কিছু নাই, সবাই সবার মতো ব্যবসা করতেছে। খুবই সুন্দর একটা জায়গা। আর বাংলাদেশ হইলে এখানে চিল্লা চিল্লি কেল্লা মেলা অনেক কিছু হইতো। আর ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা আছে, একটু ঝুম করে দেখা এখান থেকে। তো এর ভিতরে খুব সুন্দর জায়গা আছে। তো এখানে হয়তো কাজ চলতেছে এখন। তাহলে চলেন, বাজার তো নিলাম, তো আপনাদেরকে আরেকটা বাজার দেখাবো যেখানে আপনার হোলসেল সবকিছু বিক্রি করে। সেটা হলে এখান থেকে একটু দূরত্ব, 2 মিনিট লাগে, মানে একটু দূরত্ব আর কি, বাইকে যেতে হবে। তাহলে চলেন সেখানে যাই, সেখানে খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানলে খুব অবাক হয়ে যাবেন, চায়নাতে আপনার রাস্তাঘাটে চোখ যেদিকে যাবে শুধু রেস্টুরেন্ট আর দোকান, আর রেস্টুরেন্ট আর দোকান। আপনার চায়নাতে সবথেকে বেশি ফাস্ট food ওরা বেশি খায়, যেটা কারণে প্রচন্ড পরিমাণ দোকান। আমি এখন চলে আসছি আপনার হোলসেল যে মার্কেটটা আছে সেখানে। দেখেন হোলসেল মার্কেট আসার পরে এখানে আপনার রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখেন খুব ঘড়ির মতো একটা জায়গা। আর এখানে হলো আপনার সব ফলের দোকান এটা। আর এদিকে আপনার দেখেন যে মেয়েদের জামা কাপড় বা ছেলেদের জামা কাপড় বিক্রি করতেছে। আর এদিকে কিছু ফাস্ট ফুডের দোকান আছে আর কি, খুব ভালো। আর এই যে দেখেন কম দামে স্যান্ডেল এগুলা। তো চলেন আপনার ওদিকে আরো যাই, আরো দেখাই ওদিকে। এই দেখেন সব ফাস্ট ফুডের দোকান, এদিকে সব কিছু, এই যে মানে শামুক বিক্রি করতেছে, শামুক আর কি। এই যে এখানে সব মানে আপনার ফাস্ট ফুডের দোকান, আপনার যাই বলেন চোখ দিয়ে যাবে শুধু ফাস্ট ফুডের জিনিস বিক্রি করতেছে। আর এখানে খুবই একটা সুন্দর জায়গা এবং আকাশের কালারটা দেখেন খুবই দারুণ কালার। আর আমি চলে আসছি বর্তমানে হোলসেল মার্কেটটা আছে, মানে আমি যে সিটিতে আছি বর্তমানে সেই সিটিতে। আর এটা হলো আপনার বাচ্চাদের গেমস খেলার একটা প্লেস, যেখানে বাচ্চারা গেমস খেলে গোলাগুলি করে আর কি, যে লাইটিং ব্যাটারির মাধ্যমে গোলাগুলি করে। তো আর এখানে হলো আপনার রিং দিয়ে যে ঢেল দেয়, রিং দিয়ে ঢেল দিয়ে যে আপনি ভিতরে ফেলে যেটাতে ফেলতে পারবেন সেটা নিবে আর কি। মানে আপনার খুবই সুন্দর অ্যামেজিং একটা প্লেস এটা, এবং জায়গাটা খুবই সুন্দর আর আকাশটা খুবই সুন্দর আজকে। আর পেছনেও খুবই একটা সুন্দর খেজুর গাছ, আপনার রাজাদের বাসার মতো আর কি, যে খেজুর গাছ আর ভিতরে সুন্দর রাইস, সাইড দিয়ে রাস্তা, সিঁড়ি দেওয়া খুবই সুন্দর। এটা একটা আপনার হয়তো পুরানা বাসা হইতে পারে আর কি, রাজাদের বাসা, রাজাদের বাসা আর কি। খুবই সুন্দর একটা প্লেস এখানে। আর এখানে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় শুধু ওই যে আপনার দোকান, দোকান আর দোকানে, যে ফলের দোকান, ফ্রুটস এর দোকান। তো খুবই সুন্দর একটা প্লেস আর জায়গাটা খুব সুন্দর আর খুবই পরিষ্কার, কোনো হই হই চিল্লাচিল্লি কোনো কিছু নাই এবং খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই যে মেয়েদের জিনিসগুলা যেগুলো হোলসেল বিক্রি করে, এগুলো সবই হোলসেল এখানে বিক্রি করা হয়। আপনি যা দেখতেছেন সবকিছু এখানে হোলসেল, মানে ছেলে মেয়েদের সব, এবং কি ডাব কুষার সবই পাওয়া যাচ্ছে এখানে। খুবই সুন্দর জায়গাটা। এখানে এই যে বাইক গুলো রাখা আছে, তো এখন বাইক গুলো নিয়ে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার স্ক্রিনে যে আপনি ইউটিউব চ্যানেলটা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, রোমান স্ট্রিমিং। তো এখানে আসলে সবসময় স্ট্রিমিং এ যে লাইভ গুলো হবে এখানে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আর বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বাই, আল্লাহ হাফেজ।